হ্যালো বন্ধুরা, আমি মৌসুমি, আমার নতুন একটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকের ব্লগটা ছিল বেশ কিছুদিন আগের ব্লগ। আমরা যেদিনকে ইন্ডিয়া থেকে ফিরে আসি তার পরের দিনেরই ব্লগ এটা। আজ থেকে প্রায় দুদিন আগে স্নোফল হয়েছিল, কিন্তু এখানকার টেম্পারেচার এতটাই লো আর ওয়েদার এতটাই খারাপ যে বরফগুলো কিছুতেই গলছে না। আমরা ডেনমার্কে এসে পৌঁছাই ওই শনিবারে দুপুরবেলা। আর বাড়িতে ঢোকা মাত্রই বাড়ির হিটারগুলো চালাতেই বুঝতে পারলাম বাড়ির পুরো হিটিং সিস্টেমই বন্ধ হয়ে আছে। আর সেদিনকে ঠান্ডা এতটাই বেশি ছিল যে আমাদের পক্ষে 3-4টে sweater পরেও থাকা সম্ভব হচ্ছিল না। যেহেতু হিটিং সিস্টেম পুরোটাই বন্ধ হয়েছিল আর কারণটা আমাদের অজানা, তাই বাড়ির মালিককে ফোন করতেই উনি বললেন যে এখন তো শনি রোববার উইকেন্ড, কাউকে পাওয়া যাবে না হিটিং সিস্টেম ঠিক করার জন্যে। তারপর ও কিছুক্ষণ বুঝিয়ে বলাতে উনি প্রায় আধা ঘন্টার মধ্যে এই যে দেখতে পাচ্ছেন এই হিটার দুটো এনে দিয়েছেন। আর এই হিটার দুটো যদি না থাকতো তাহলে কালকের রাত যে আমাদের কিভাবে কাটতো তা ভেবেই ভয় কাঁপছে। কালকে আসার সময় কিছু খাবার দাবার নিয়ে এসেছিলাম ওই সুপার মার্কেট থেকে, আর এখন ব্রেকফাস্ট সেরেই যাব সুপার মার্কেটে, আর যা যা লাগবে সবগুলো নিয়ে আসব। আর রান্নাঘরেও যেহেতু হিটার নেই, এখনও আমি দুটো sweater পরে আছি, তারপরেও আমার এতটা ঠান্ডা লাগছে মনে হচ্ছে যেন সব কিছু ছেড়ে ছুড়ে গিয়ে ওই ছোট হিটারটার সামনেই বসে থাকি। চলুন, খাওয়া হয়ে গেছে, এবার যাওয়া যাক বাজারের উদ্দেশ্যে। আর আমাদের বাড়িতে পেছনের সাইডে তবু সূর্যের আলো পাওয়াতে বরফগুলো কিছুটা গলেছে, কিন্তু সামনের এই বরফগুলো যেভাবে পড়েছে সেভাবেই বসে আছে। আর এতটাই জোরে হাওয়া দিচ্ছে যে ওই সাইডের বাউন্ডারির যে কাঠগুলো ছিল সেগুলোই পুরো ভেঙে ফেলেছে। তো চলুন বেরিয়ে পড়েছি। আর এই সাইডটা যেহেতু ফরেস্ট এরিয়া, স্তূপে স্তূপে বরফগুলো জমে আছে, দেখতে কি না ভালো লাগছে তা চোখে না দেখলে বুঝতে পারবেন না। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।